তো আমাদের রঙিন প্রকৃতির সকল সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো আপনারা ছাদ বাগানে কীভাবে রানার থেকে পদ্ম গাছ করবেন সেইটি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেখানো হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা যেটি নিয়ে নেব সেটি হচ্ছে একটি গামলা নিয়ে নেব। এই গামলাটি হচ্ছে 100 টাকা পিসের গামলা। যারা সকলেই ছাদ বাগানে পদ্ম গাছ করতে চান তাদের জন্য এই গামলাটি হচ্ছে একটি আদর্শ সাইজ। আর এর মধ্যে আমরা সর্বপ্রথম নিয়ে নেব গোবর সার। গোবর সারটি অবশ্যই যেন 6 মাসের পুরনো হতে হয়। আর যারা গোবর সার পাবেন না তারা কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আর গোবর সারের মধ্যে পোকা থাকে, তো দেখে নেবেন যেন না কোনো পোকা গোবরের মধ্যে থাকে। আর এর মধ্যে যে খড় পাতা থাকে না, এগুলোকে একটু বেছে ফেলে দিতে হবে, ব্যাস। আর আমাদের এই সারটি দিতে হবে যে গামলাটি আছে এর নিচের দিকে 2 ইঞ্চি মতো। আর এর মধ্যে আমরা এরপর কিছু জৈব সার মিশিয়ে নেব, যার মধ্যে একটি হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো। আর এর মধ্যে আমরা এনপিকেও মিশিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময়টি রেকর্ড করতে আমরা ভুলে গেছি, অথচ ক্যামেরা চালিয়ে গেছি। কি হাল দেখুন। তো এনপিকেও আমরা এর মধ্যে নিয়ে নেবো 50 গ্রাম মতো। এনপিকে আমরা নিয়েছি 14 35 14। আপনারা যদি না 14 35 14 পান তো ব্যালেন্স এনপিকে যেমন 19 19 19 নিতে পারেন। আর এর মধ্যে আমরা 50 গ্রাম মতো সিউইডের দানা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমরা এখন দিচ্ছি হিউমিক অ্যাসিড। এটি আপনাদের যে দিতে হবে তা নয়, এই হিউমিক অ্যাসিডটা আমরা দিচ্ছি একটি এক্সপেরিমেন্টের মতো। অনেকেই বলেন নাকি যে হিউমিক অ্যাসিড দিলে গাছের রুট খুব ভালোভাবে বৃদ্ধি পায়, সেই কারণেই আমরা এই ভিডিওটিতে হিউমিক অ্যাসিড ব্যবহার করছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আর এরপর আমরা খুব ভালোভাবে এই সমস্ত সারটিকে, মানে গোবর সার, হাড় গুঁড়ো, এনপিকে আর সিউইডটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যেই আমাদের প্রায় অর্ধেক কাজ শেষ। এরপর আমরা এর মধ্যে মাটি মিশিয়ে নেব। আপনারা যে কোনো ধরনের মাটি ব্যবহার করতে পারেন, এঁটেল মাটি, দোআঁশ মাটি, যে কোনো ধরনের মাটি ব্যবহার করতে পারেন। আমাদের এখন বৃষ্টির সময়, সেই কারণে আমাদের মাটিটি একটু ভিজে গেছে, সেই জন্য আঠালো একটি ভাব আছে। আপনারা যেন পাঁক ভাববেন না, এটি সম্পূর্ণ মাটি আছে। এবারে মাটিটা 3 ইঞ্চি মতো গামলার ওপর দিয়ে দেবো, মানে যে সারটা ছিল তার ওপর এই মাটিটা দিয়ে দেবো 3 ইঞ্চি মতো। 3 ইঞ্চি মতো মাটিটা দিয়ে আমরা এর মধ্যে আপনারা কিছুদিন, মোটামুটি 2-3 দিন জল দিয়ে এটাকে রেখে দেবেন, ভালোভাবে ভালোভাবে সেট করে নিয়ে জল দিয়ে রেখে দেবেন। তারপর জল দিয়ে রাখার পর কিছুদিন পর আপনারা গাছটাকে বসাবেন, এতে গাছ খুব ভালো বৃদ্ধি নেয়।
এবার দেখুন আমাদের মাটিটি পুরো একদম রেডি গাছটি বসানোর জন্য। এখন আমাদের কাছে দুখানা পথ খোলা আছে। একটি হচ্ছে টিউবার দিয়ে আমরা যদি গাছ করি গাছটি হবে, আরেকটি হচ্ছে আমরা রানার দিয়ে যদি গাছ করি রানার দিয়েও হবে। আমরা প্রত্যেকবার আপনাদেরকে টিউবার দিয়ে কীভাবে গাছ করা হয় সেটি দেখিয়েছি, কিন্তু রানার দিয়ে কীভাবে গাছ করা হয় সেটি দেখাইনি। অনেকেই হয়তো জানেন না যে রানার দিয়ে কীভাবে গাছ করতে হয়। টিউবার দিয়ে গাছ করা সহজ, টিউবারটি পুঁতে দিয়ে দেয় গাছ হয়ে যায়। রানার দিয়েও করা সহজ, কিন্তু রানারের একটি অসুবিধা হচ্ছে যে রানারটি পচে যায়। অতিরিক্ত গরমে যদি আমরা রানার দিয়ে গাছ করি তাহলে রানার থেকে গাছ করা একটু মুশকিল হয়ে যায়। সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি রানার দিয়ে কীভাবে গাছ করবেন। রানার দিয়ে গাছ করার জন্য আপনাদেরকে প্রথমে মাটি খুলে নিতে হবে, যেমন আমরা টিউবার বসাই সেই রকমভাবে, মানে হালকা হাতে কিছুটা খালি মানে রানারটি পুঁতবে সেই রকমভাবে গর্ত খুলে নিয়ে তার মধ্যে রানারটি রেখে দিন। আর রানার দিয়ে গাছ করতে হলে আপনাদের কাছে যদি গ্রিন নেট থাকে তো খুব ভালো, যদি না গ্রিন নেট থাকে অ্যাজোলা কিংবা কোনো ছোটো পানা, যেমন কচুরি পানা কিংবা অন্যান্য পানা যেগুলো থাকে সেইগুলো দিতে পারেন, কিংবা কোনো ছায়াযুক্ত জায়গায় গাছটিকে কিছুদিন রাখতে হবে। যখন দেখবেন আপনারা যে গাছটি খুব ভালোভাবে বৃদ্ধি নিয়ে নিচ্ছে তখন আপনারা সম্পূর্ণ রোদে গাছটিকে রাখবেন, এতে গাছ খুব ভালোভাবে হয়ে যাবে। রানার থেকেও আপনারা গাছ করতে পারবেন। এইভাবে দেখুন আপনারা অবশ্যই রানার থেকে খুব ভালোভাবে গাছ করতে পারবেন আর গাছও খুব সুন্দরভাবে গ্রো করবে। এখন দেখুন আমাদের গাছটি বসানো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন পাতাগুলো যেগুলো আছে রানারে সেইগুলো মাটির ওপরে থাকে। এরপর এর ওপর জল দিয়ে পানা দিয়ে রেখে দিন। এই দেখুন এখন আমাদের কাছে 5 দিন পর গাছের অবস্থা দেখুন, গাছটি সবেমাত্র পাতা কিছু ছেড়ে দিয়েছে, নতুন পাতাও কিছু এসেছে। আর 10 দিন পর দেখুন আরও অনেক নতুন নতুন পাতা এসেছে, তার মধ্যে সবকটাই প্রায় বলতে গেলে স্ট্যান্ডিং লিফ এসেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর এখন দেখুন 20 দিন পর গাছ পুরো কত সুন্দরভাবে একটি একটি করে পাতা ভরে উঠেছে, বড় বড় পাতায় ভরে উঠেছে। আশা করছি কিছুদিনের মধ্যেই আমাদের গাছে ফুল এসে যাবে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাদেরকে জানাতে একদমই ভুলবেন না। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে। আর আপনাদের কি কি ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেখতে ইচ্ছা করে তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আর অনেকেরই নোটিফিকেশান যাচ্ছে না, তো একবার প্লিজ সবাই বেশি করে কমেন্ট আর লাইক করে দিন যাতে সবার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। ইউটিউব কেন জানি না আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের কেন নোটিফিকেশান পাঠাচ্ছে না। তো আজকের ভিডিওর এতটাই, দেখা হচ্ছে নেক্সট।